ফাস্ট বোটে করে নুসা পেনিদাতে আসতে গিয়ে এইরকম প্রচণ্ড ঢেউয়ের মুখোমুখি হব সেটা কল্পনাও করতে পারি নাই। নুসা পেনিদাতে খুব ফেমাস একজন ব্লগারের রিকমেন্ডেশন দেখে রিসোর্ট বুক দিয়ে এসে মাথায় হাত। এত কিছুর পরও আজকে দিনের দুটি ভালো লাগার প্রথমটি হচ্ছে এই জায়গাটা আর দ্বিতীয়টি হচ্ছে এই রেস্টুরেন্টটা। নুসা পেনিদাতে আমরা এসেছি নুসা পেনিদার ওয়ার্ল্ড ফেমাস সবগুলো জায়গা ঘুরে দেখার জন্য। আমাদের সাথে আপনারাও ঘুরে দেখবেন। সো চলুন শুরু করা যাক নুসা পেনিদাকে নিয়ে আমাদের আজকের episode. Welcome everyone from Gili Trawangan. আজকে সকালে ঘুম থেকে উঠে আমাদের মনটা ভীষণ খারাপ। এই ভাইব্রেন্ট একটা আইল্যান্ড গিলি ট্রাওয়ানগান, এটা ছেড়ে আমাদের আজকে চলে যেতে হবে। Last three days two nights আমরা এইখানে অসাধারণ সব এক্সপেরিয়েন্স গ্যাদার করেছি। স্পেশালি গতকালকের স্নরকেলিংটা ছিল এক কথায় টপ নচ। সো সব কিছু ছেড়ে আমরা এখন চলে যাব নুসা পেনিদা। হাওয়েভার যাওয়ার আগে আমরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম ক্লাউড নাইন রেস্টুরেন্ট অ্যান্ড বারে। এখানে আমরা একটা আইসক্রিম আর দুইটা ওয়াফল অর্ডার করি। প্রত্যেকটা আইটেমের দাম ছিল বিশ হাজার আইডিআর করে। সো প্রাইস খুব বেশি না, বাট রেস্টুরেন্টটাও খুব চমৎকার আর টেস্ট এক কথায় অসাধারণ। এখন বারোটা বাজে, আমরা রিসোর্ট থেকে চেক আউট করে আবার ঘোড়ার গাড়ি নিয়ে চলছি হারবারের উদ্দেশ্যে। রিসোর্ট থেকে হারবারে ঘোড়ার গাড়ি নিয়ে যাওয়ার সময় একটু প্যারা খাইতে হয়, because এখানে ঘোড়ার গাড়ি অ্যাভেলেবল থাকে না। সো আমরা আগেই রিসোর্ট থেকে রিসিপশনে বলে রেখেছিলাম যে আমাদের একটা ঘোড়ার গাড়ি লাগবে পরের দিন চেক আউটের সময়। সো ওইভাবে ওরা বুকিং দিয়ে রেখেছিল। হাওয়েভার আমরা আসার সময় এক লাখ বিশ হাজার আইডিআর নিলেও যাওয়ার সময় আমাদের দেড় লাখ আইডিআর দিতে হয়েছিল। গিলি ট্রাওয়ানগান থেকে নুসা পেনিদাতে যাওয়ার ফাস্ট বোটের টিকিট আমরা গতকালকে রাতেই বুকিং দিয়ে রেখেছিলাম। আমাদের আগের এপিসোডে সেটার ডিটেলস আছে। এখন আমরা জাস্ট ফাস্ট বোটে উঠে যাব। তো আমরা আমাদের ফাস্ট বোটের চেক ইন কাউন্টারে চলে আসলাম। এখানে সবগুলো ফাস্ট বোটেরই চেক ইন কাউন্টার বসানো থাকে, সাইনবোর্ড লাগানো থাকে, আপনারা ইজিলি আইডেন্টিফাই করে নিতে পারবেন। আমাদের ফাস্ট বোটার নাম ছিল হচ্ছে স্টার ফিশ। সো আমরা এটাতে করে নুসা পেনিদাতে যাব। আর এখন আমাদের এখানে ওয়েট করতে হবে। আর ওয়েট করতে গিয়ে দেখলাম যে এই রেস্টুরেন্টটাতে আমরা গতকালকে ব্রেকফাস্ট করেছিলাম। সো এটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই। আমি এর আগের এপিসোডে এটার গুগল লিঙ্কটাও দিয়ে দিয়েছি। এই রেস্টুরেন্টটা থেকে একদম লোকাল ইন্দোনেশিয়ান ফুড খুবই টেস্টি ছিল এবং খুব অল্প দামে আমরা খেয়েছিলাম। সো আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন। ওয়ারুংয়ে যিনি বসেছিলেন তিনি আমাদেরকে দেখে চিনতে পারলেন আর হেসে আমাদের সাথে কথা বলছিলেন।
এখন বাজে পৌনে একটা। আমাদেরকে কল করা হলো ফাস্ট বোটে যা দিকে যাওয়ার জন্য। সো আমরা সবাই যার যার লাগেজ নিয়ে এখন হারবারের ভিতরের দিকে যাচ্ছি। হারবারে ঢোকার পরেই আমাদেরকে একটা হারবার সার্ভিস চার্জ দিতে হয়েছিল, যেটা ছিল পার পার্সন বিশ হাজার আইডিআর করে। এই সার্ভিস চার্জ প্রত্যেকটা ট্যুরিস্টকেই পে করতে হয়। হারবারে প্রচণ্ড ভিড় ছিল, আর এর মধ্যেই আমরা লাগেজ টাগেজ নিয়ে ওয়েট করছিলাম। পাঁচ মিনিটের মধ্যে আমাদের ফাস্ট বোটটা চলে আসে। এটার নাম হচ্ছে স্টার ফিশ। সো আমরা ফাস্ট বোটে উঠে যাচ্ছি এখন। আমাদের এই ফাস্ট বোটটা হচ্ছে এসি ফাস্ট বোট, ভেতরে এসি আছে। সো এখন যেহেতু প্রচণ্ড গরমের সিজন, সো আমরা ইচ্ছে করে এসি ফাস্ট বোটটা বুকিং দিই, because এই ছাড়া আসলে খুব অবস্থা খারাপ হয়ে যাবে। তো এটা আমাদের দুজনের সাড়ে ছয় লাখ আইডিয়ার খরচ পড়েছিল, যেটা আমরা গতকালকে রাতে বুকিং দিয়েছিলাম।
Bintang, we have, I think we finished with the Coke and water apple. So we only have Bintang today, guys. If you want one, just let me know, guys.
প্রচণ্ড গরমের মধ্যে ফাস্ট বোটে ওঠার পরে একটা ব্যাড নিউজ পেলাম যে ফাস্ট বোটে হচ্ছে শুধুমাত্র বিনতাং আছে, যেটা একটা বিয়ার। এছাড়া ওদের কাছে কোনো ওয়াটার কিংবা কোকোনাট কিছুই নেই। সো একটু মেজাজ খারাপ হইলো, because আমি ভাবছিলাম যে এখানে উঠেই একটু পানি খাবো, প্রচণ্ড তৃষ্ণা পেয়েছিল। সো এটা একটু প্যারা হয়েছে, আমার নুসা পেনিদাতে যাওয়া পর্যন্ত এই পানির পিপাসায় আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। সো আপনারা যদি ওঠেন তাহলে অবশ্যই প্রয়োজনীয় পানি কিংবা যেটা জুস টুস আপনারা নিয়ে উঠবেন। Lombok, Gili Air, Gili Meno, Gili Trawangan, এই চারটা অসাধারণ জায়গাকে পিছনে ফেলে আমরা এখন চলছি নুসা পেনিদার উদ্দেশ্যে। মনটা ভীষণ খারাপ, because লম্বকের পাঁচ দিন, গিলি এয়ারের একদিন, গিলি মেনোর একদিন আর গিলি ট্রাওয়ানগানের তিন দিন, এই সবগুলো মিলে আমরা বেশ কয়েকটা অসাধারণ দিন এখানে পার করেছি। সো খুবই মিস করব এই জায়গাগুলোকে। আমরা যেদিন নুসা লেম্বনগান থেকে লম্বক আসছিলাম সেদিন ভালো মতোই আসতে পারলেও আজকে যাওয়ার সময় খুব ভয়ঙ্করভাবে ঢেউয়ের মুখোমুখি হয়ে পড়ি। দেখতেই পাচ্ছেন ভিডিওতে বিশাল বিশাল ঢেউ এসে আমাদের ফাস্ট বোটের উপর আছড়ে পড়ছিল। আমার এমনিতেও গ্রামের বাড়ি যেহেতু একটা দ্বীপে, সো এইরকম জার্নি আমার কাছে খুব একটা প্যারা লাগে না। বাট সেই আমিও একটু ভয় পেয়ে যাই, because এত বড় বড় ঢেউ আর এখানে সমুদ্রটা অনেক গভীর। সো দেখতেই পাচ্ছেন সবাই আসলে একটু আতঙ্কিত হয়ে গিয়েছিল, আর আমি নিজেও একটু ভয় পেয়েছি সত্যি কথা বলতে, যেটা একটু মজাও লাগতেছিল বড় বড় ঢেউ। সো সব কিছু মিলে একটু মিশ্র অভিজ্ঞতা এটা হয়। এর আগেও আমরা যখন বুকিং দেওয়ার জন্য রিভিউ টিভিউ দেখছিলাম তখন অনেকেই বলছিল যে এরকম মাঝে মধ্যে প্রচণ্ড ঢেউয়ের মধ্যে পড়তে হয়। যাই হোক, প্রায় তিন ঘন্টা পরে ঢেউয়ের সাথে যুদ্ধ টুদ্ধ করে আমরা অবশেষে নুসা পেনিদার কাছাকাছি চলে এসেছি। বামেই নুসা পেনিদা দেখা যাচ্ছে, একটু পরে আমরা নুসা পেনিদাতে নেমে যাব।
ফাস্টবোট থেকে নেমে আমরা এখন লাগেজের জন্য ওয়েট করছি। নুসা পেনিদা কিংবা বালিতে আসলে যখন ফাস্টবোটে ঘোরাঘুরি করবেন, লাগেজের ব্যাপারে খুবই কেয়ারফুল থাকবেন, because এখানে এটা ভেরি কমন যে লাগেজ অনেক সময় হারিয়ে যায়। সো সবসময়ই আপনার লাগেজের ছবি কিংবা ভিডিও আপনার ফোনে রেখে দিবেন, সো that যদি হারিয়েও যায় আপনারা যাতে ওদেরকে দেখাতে পারেন আপনার লাগেজ কোনটি। ওরা খুঁজে দেয়, বাট একটু হয়রানি হতে হয় আর কি। সো একটু কেয়ারফুল থাকবেন। নুসা পেনিদার এই টয়া পাকে হারবারে নামার পরেই আমাদেরকে অনেক লোকজন ঘিরে ধরে ট্যাক্সির জন্য। হাওয়েভার আমরা অনেক দামাদামি করে ওকে ঠিক করি। এক লাখ আশি হাজার আইডিআর নিয়েছিল আমাদের কাছ থেকে। এটাও যদিও বেশি, because আমাদের রিসোর্টটা ম্যাপে যেটা দেখলাম যে খুব বেশি দূরে না, বাট ঠিক আছে, কিছু করার নাই। ফার্স্ট বোট আসলো যখন সবাই আসলে অনেক বেশি দামি চাচ্ছিল, সো আমরা দামাদামি করে এটাতেই রাজি হলাম। এখন আমরা আমাদের রিসোর্টের দিকে যাচ্ছি। অলরেডি বিকাল হয়ে গেছে, ক্ষুধায় আমাদের অবস্থা খারাপ, পানির পিপাসায় আমার অবস্থা খারাপ। So let's go. প্রায় দশ মিনিটের মধ্যেই আমরা আমাদের রিসোর্টে চলে আসি, আর এসে দেখি রিসিপশন পুরো ফাঁকা, কেউ নাই। আমরা এই রিসোর্টটা বুকিং ডট কমের মাধ্যমে বুকিং দেই, একজন খুবই ফেমাস ব্লগারের ব্লগ দেখে। ওনারা নুসা পেনিদাতে যখন এসেছিলেন তখন এখানেই ছিলেন। এই রিসোর্টটার নাম হচ্ছে পুত্রী নুসা। আমি লোকেশানটা ডিসক্রিপশনে দিয়ে দিব। But I would highly discourage to stay here, because এইটার সার্ভিস জঘন্য ছিল, রুমগুলা খুবই অপরিষ্কার ছিল, ওয়াশরুমটা তো আরও বাজে। তো সব কিছু মিলিয়ে এটা আমরা আসলে রেকমেন্ডেশন দেখে এসছিলাম, ব্লগ দেখে, বাট আসার পরে মনে হয়েছে যে it was a wrong decision. কিন্তু যেহেতু অলরেডি বুকিং দিয়ে ফেলেছি আর খুবই টায়ার্ড, আমরা আর চেঞ্জ করতে চাচ্ছিলাম না আর কি। এই রিসোর্টটা রিকমেন্ড না করার বেশ কয়েকটা রিজন আছে। রিসোর্টটা খুবই চমৎকার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সুইমিং পুলটা খুবই সুন্দর জায়গায়, বাট রুমের ভিতরে অনেক অন্ধকার, পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েও সমস্যা ছিল। প্লাস এসিটা ঠান্ডা হতে অনেক টাইম নিচ্ছিল। আর আমরা আসার পরে দেখি যে বাথরুমের ফ্ল্যাশ কাজ করছে না, সো ওকে ডেকে আবার কাজ করানো লাগছে ওটা নিয়ে। তো সব কিছু মিলে একটু ইরিটেটিং ছিল পুরো ব্যাপারটাই। এজন্য আমরা আসলে এটা রিকমেন্ড করবো না, শুধু শুধু আপনারা এসে এখানে কষ্ট করবেন। যাই হোক, চেক ইন করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে যাব। সো আমরা রিসোর্টের মালিককে বলে একটা বাইক ম্যানেজ করি। এই বাইকটা কম্পারেটিভলি নতুন, আর আমি বালিতে আসার পরে যে কয়টা বাইক বুকিং দিয়েছিলাম বা রেন্ট করেছিলাম সবচেয়ে ভালো ছিল এইটা। আর এটা রেন্টও ছিল বেশি। আমরা তিন দিনের জন্য নিয়েছিলাম, তিন দিন ও হচ্ছে আমাদের কাছ থেকে দুই লাখ আশি হাজার আইডিআর রেখেছিল। যদিও প্রচুর দামাদামি করতে হয়েছিল এটার জন্য। আমরা অন্যান্য যেই বাইকগুলো বুকিং দিয়েছিলাম ওগুলো পার ডে ষাট হাজার আইডিআর কিংবা সত্তর হাজার আইডিআর ছিল এরকম, বাট এটা আমাদের ও এক লাখ আইডিআরের নিচে দেবেই না পার ডে। সো তিন দিনের জন্য তিন লাখ আইডিআর চাচ্ছিল, আমরা পরে অনেক কষ্ট করে ওকে দুই লাখ আশি হাজার আইডিআরে রাজি করাই। অ্যাজ ইউজুয়াল খুব ভালো করে ভিডিও করে নেবেন, আর নুসা পেনিদার মতো জায়গাতে তো অবশ্যই, because আসার পর থেকেই নুসা পেনিদাতে মনে হয়েছে it will give us a very hard time. প্রচুর স্ক্যাম আর সব কিছু নিয়েই বেশ মেজাজ খারাপ হচ্ছিল। আমাদের হোটেলের যা অবস্থা ছিল, সো আমরা ডিসাইড করছি হোটেলে যত কম থাকা যায় তত ভালো। সো এসেই প্রচণ্ড টায়ার্ড থাকার পরও আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়ি, একটু ঘোরাঘুরি করব দিনের আলো থাকতে থাকতে, আর এরপরে একবারে ডিনার করে নিব। জিওগ্রাফিক্যালি নুসা পেনিদা খুবই মিস্টিরিয়াস এবং ব্লেসেড একটা আইল্যান্ড, because Nusa পেনিদার চারপাশে সবসময় প্রচণ্ড রকম ঢেউ থাকে, আর এখানে প্রচুর পাহাড় নুসা পেনিদাতে। সো এখানকার রাস্তাঘাটগুলোও খুব উঁচা নিচা। সো সব কিছু মিলে Nusa Penida is very exciting. আজকে আর কোনো স্পেসিফিক প্লেস দেখা সম্ভব না, because already সন্ধ্যা হয়ে এসছে। সো আমরা আমাদের বাইক নিয়ে রিসোর্ট থেকে বের হয়ে হাতের বাম দিকে রোড ধরে ঘুরতে থাকি। এখন সানসেটের টাইম হয়ে আসছে, সো আমরা রাস্তা ধরে জাস্ট ঘুরছিলাম আর দূরে মাউন্ট আগুং দেখা যাচ্ছিল। বাইক নিয়ে ঘুরতে ঘুরতে এই জায়গাটায় এসেই হঠাৎ করে থমকে দাঁড়াই। এই জায়গাটা আমার অসম্ভব ভালো লাগে। সমুদ্রের অনেকখানি উপরে একটা রাস্তা, আমরা এখানে দাঁড়িয়ে আছি। সানসেট হচ্ছে, তার কমলা রঙের রশ্মি আকাশ ছেয়ে আছে, আর এই ছেলেগুলো এখানে বসে বসে স্টান্ট করতেছিল বাইক নিয়ে।
Again, again, again.
পিসেরটা খুব আরামে বয়ে রয়েছে। সন্ধ্যা হয়ে এলে আমরা ওয়ারুং লন্টো নামের এই রেস্টুরেন্টটাতে চলে আসি। নুসা পেনিদাতে নাইট লাইফ বলতে কিছু নাই, সন্ধ্যার পরে কিছু করার নাই ক্লাব কিংবা রেস্টুরেন্টে বসে থাকা ছাড়া। আমরা এই রেস্টুরেন্টটা হাইলি রিকমেন্ড করব, এখানকার প্রত্যেকটা খাবারই খুব চমৎকার ছিল। আমরা ওয়াটারমেলন জুস অর্ডার করেছিলাম, এরপরে French fry with fish finger order করেছিলাম, চাপচে অর্ডার করেছিলাম যেটা আমার খুবই ফেভারিট, রাইস ছিল, আর সাথে ছিল এই চিকেন স্টেকটা যেটার সাথে ফ্রেঞ্চ ফ্রাই ছিল। চিকেন স্টেকটা অসম্ভব ভালো ছিল। সব কিছু মিলিয়ে আমাদের দুই লাখ আইডিয়ারের মতো খরচ হয়েছিল। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামীকালকে আমরা নুসা পেনিদার অনেকগুলো সিগনেচার প্লেস ঘুরতে যাব, যেটা ঘোরার জন্য অনেক দূর দূরান্ত থেকে লাখ লাখ ট্যুরিস্ট প্রত্যেক বছর বালিতে এসে ভিড় করে। So let's wrap up for today. আল্লাহ হাফেজ।